তখন কান দিচ্ছে, হুজুর হুজুর এরা 7টার সময় আসবেন। জোগা খিচড়ি, এরা লাবড়া গ্রুপ। কি গ্রুপ? একই তরকারির যদি কপির থেকে করে সাচিলাও আলু করলে যত তরকারি আছে মোট পটল টোটল দিয়ে যদি ওটা ঘাটি করে, কোন তরকারির নাম কয় কে? তখন পটল খেপে যায়। আমি একটা কত সুন্দর তরকারি পটল আমাকে ভাজে ভাজে জামাইয়ের পাতর দেয়, এত বড় তরকারি তুই দেশ কি দিয়ে আমার নাম ভুলে গেছ। আলু কি খাসা আলু রে, পাকড়ি আলু ভর্তা বানালে থাল শুদ্ধ উপরে ওঠে, সেই আলু ওর মধ্যে দেশে আলুরও নাম নেই। 160 টাকা কেজি কপি, কপিরও নাম নেই। করলে 40 টাকা পোয়া, তারও নাম নাই। পুরো নাম ক্যান্সেল করে কষে লাবড়া। হ্যাঁ কথা কয়। ইমান কে পাগল? আরে চাউল দিতে দল খোঁজে, চাকরি দিতে দল খুঁজিছে। আমার তিনটা বেটা কামেল পাস, MA pass, চাকরির জন্য নিয়োগপত্র আসছে, পুলিশ ভেরিফিকেশন এসে করছে, যুক্তিবাদী চেনেন আপনারা? গায়ের মানুষ কথা হ্যাঁ চিনি তো, সারা দুনিয়ার মানুষ চেনে। তো কোন তো উনি কোন দল করে? তখন গায়ের মানুষ কি বন্ধু, গায়ের মানুষ ডাইরেক্ট কথা জামাত জামাত, ওটি থেকেই ঘুরে গেছে, ভাই চাকরি দিল না রে। আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি 23 জনাক, আমার গ্রামে মিলিটারি আসছিল, মুক্তিযোদ্ধা পানি খেলেছি, 2 টিন মুড়ি দিছি, কুশারের গোড়ের ঢিমে আসছিল, মহিমাগঞ্জের এই সাবানের মতো ঢিমে পানি দিছি, 2 ঢোল পানি লিয়ে দিলাম, আগরা মাঠত দিছি পানি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম হবি, খালি হাত দিয়ে দিকে লেখে থনো উনি। আর আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। হাত আছে ঠিক, ব্যালট ধরতে দেয়নি। ওরা কি ব্রেন কি বুদ্ধি ওর কেনে, যদি হাত যদি কাবু করা যায় 41 পর্যন্ত ক্ষমতা থাকবো। 41 আশা লাগেনি, 24 তারিখেই শেষ, 24 সালই শেষ, 5ই আগস্ট শেষ। কথা কন না কে? তাহলে এই হাত ওরা আটকে থুছিল, ভোট দিবার দেয়নি। হ্যাঁ কথা কন না কে? এখন ওই যে দেখো জেলের তুলে থানে পলক, একটা পলক ইনুক করছে যে ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পেলে না, তোমাকে যে আমাকে প্রধানমন্ত্রী সৌভাগ্য দিয়ে তোমাকে যে তথ্যমন্ত্রী বানাছিল, তুমি তো খালি এই জামাত আর বিএনপির বিরুদ্ধে তথ্য দিত সংসদে, তুমি যে এই কাম না করলে নি একটা লোক ফাঁসি দিল না, তোমার কারণে আজ জেলে এসে পচা লাগিচ্ছে। হ্যাঁ কথা কর। আর সালমান এফ রহমান আনিসুল হক করছে আইনমন্ত্রী, যে তুমি একটা আইনমন্ত্রী হ্যাঁ বেআইনি কাম করলে গা, কোথায় কি করিস আমি, কি করিস রে তুই? কে তুই আইনমন্ত্রী মানে ভোট দিবার দিস নি গা? কয়টান হলে তুই ভোট দিবার দিল না, আর যদি ভোট দিবার দিল হয়নি আমরা না ভোটে দিবি থাকা গেল নি, তাও তো বউ চললে ভাই শুয়ে থাকলো নি।
কিচ্ছু করে খালি মরার সময় আছে বাপ মলে তখন কান্দিতে হুজুর হুজুর এরা 7টার সময় আসবেন, মরার সময় জানাজার সময় হুজুরকে দাম, তাতে চার আনার দাম নাই। হ্যাঁ কথা কোন না। তো এইবার আপনারা যদি রাষ্ট্র শক্তি যদি ইসলামের পক্ষে আনেন, এ দেশে দুনিয়ার অবহেলিত মানুষেরও আল্লাহ দাম দেওয়ার কথা কোরআনে বলেছেন। আমরা এতদিন দেখেছি তো সব দেখা শেষ। এখন আমাদের একটাই স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই হবে তখন এদের নাম হবে মুমিন গ্রুপ। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, তবলিগ, হেফাজত, চরমোনাই, যত রকমের দল আছে, এলডিপি থেকে শুরু করে গণ অধিকার পরিষদ থেকে যত দল আছে, এই মান্না থেকে শুরু করে মাহমুদুর রহমান মান্না শিবগঞ্জের, প্রত্যেকটা দলত লক্ষ লক্ষ ইমানদার আছে। তাহলে এই পুরো ইমানদার হলো মুমিন গ্রুপ। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো দেশে ইসলাম বিজয় করা। হ্যাঁ কথা কোন না?
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
তাহলে ইসলাম বিজয় করার কাজ হলো মুমিন গ্রুপের কাজ। কিন্তু আমরা মুমিনেরা এক একজন এক এক চিন্তায় চলতেছি। তাহলে বোঝা যায় ওর কি আর একটা রব আছে? কথা কোন না, আসেনি? আল্লাহ ছাড়া কেউ রব আছে? কিন্তু ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। কিন্তু রব মানে কি? এই রব মানে যারা আইন তৈরি করে, নিজেরা আইন তৈরি করে মানুষগুলিকে শাসন করে, এরা ওই সমাজের একটা রব। কিন্তু আসল আইন কে দিয়েছেন? আল্লাহর আইন যারা মানে তারা হলো মুমিন গ্রুপ। আল্লাহর আইনে যারা বিরোধিতা করে এরা তখন মুমিন গ্রুপ আর থাকে না, এরা তখন যোগা খিচড়ি, এরা লাবড়া গ্রুপ। কি গ্রুপ? একই তরকারির যদি কপির থেকে করে সাচিলাও, আলু, করলে যত তরকারি আছে মোট পটল টোটল দিয়ে যদি ওটা ঘাটি করে, কোন তরকারির নাম কয় কে? তখন পটল খেপে যায়। আমি একটা কত সুন্দর তরকারি পটল আমাকে ভাজে ভাজে জামাইয়ের পাতর দেয়, এত বড় তরকারি তুই দেশ কি দিয়ে আমার নাম ভুলে গেছ। আলু কি খাসা আলু রে, পাকড়ি আলু ভর্তা বানালে থাল শুদ্ধ উপরে ওঠে, সেই আলু ওর মধ্যে দেশে আলুরও নাম নেই। 160 টাকা কেজি কপি, কপিরও নাম নেই। করলে 40 টাকা পোয়া, তারও নাম নাই। পুরো নাম ক্যান্সেল করে কষে লাবড়া। হ্যাঁ কথা কয়। যারা আল্লাহর আইন না মানে, মানুষের তৈরি করা আইন মানে, তাদের না গ্রুপ হলো লাবড়া গ্রুপ। কোনদিন জামাইয়ের পাতত কি লাবড়া দেশে কেউ দিতে হয় না? লাবড়া যদি কোনো জামাইয়ের পাতত দেয় কোনো শ্বশুর, ওই জীবনে আর শ্বশুর বাড়ি দেবে না।
ভাইরা আমার, আল্লাহ রসুলের বক্তব্য, ওয়াসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। যে বা যারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমি রসুল বলে দিচ্ছি, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর যত ইবাদত আমরা করি না কেন, একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। ইবাদত কবুল করার মালিক কে? আপনি জামাই সাথে বিটিক বিয়ে দিয়েছেন, 6 মাস পর হুন্ডা দেওয়ার কথা, কিন্তু আপনার মেয়ে তুলে নিয়ে যাওয়ার থেকে শুরু করে দৈনিক পেটে আর কয় তোর বাপ হুন্ডা দিবার চা দিল না কে? তখন বিটি করতে না, তোমাকে তো 6 মাস পর দিবার চাচ্ছে, তুমি আজই আইনে আমাকে পেটো কে? দৈনিকই পেটে আর কয় দিবার চা দিল না কে? আজ এইভাবে পেটনের খবর যদি বিটি মোবাইল কার বাপক কয়, ওই বাপ আর হুন্ডা দিবি? কবি মা তুই টোপলা বান্ধে লিয়ে চলে আয় তো। না, আল্লাহর বিরোধিতা করলে আল্লাহ কোন ইবাদত কবুল করবে না। আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ ফেরাউন, নমরুদ, হামান, কারুনক নাস্তে নাবুদ করে দিয়েছে, আব্রাহাক তুলোধনা করে দিয়েছে। সেই আল্লাহ এখন পৃথিবীতে নিজের হাতেই প্রত্যেকটা কাজ করতেছে। আমেরিকাত কয়দিন হলে আগুন জ্বলিচ্ছে, পারিছে? হেলিকপ্টার দিয়ে পানি দিচ্ছে। আল্লাহ যখন দেখিছে এরা অত্যাচার করছে তামাম পৃথিবীতে, তখন হেলিকপ্টার দিয়ে পানি দিয়ে আগুন লিভাবে লাগিছে। আল্লাহ ওই পানি কছে তুই পেট্রোল হ। আল্লাহ তো কোন পানি হয়ে যায়, কথা কন না কে? মানুষ দিচ্ছে পানি, বাইডেন আর ট্রাম্প দিচ্ছে পানি, আর আল্লাহ করছে কোন পেট্রোল, কথা কন না কে? তখনই পেট্রোল হয়ে যাচ্ছে। ওই পানি দিয়ে কি করবি? খাজুরের গাছের মাঝখান থেকে আগুন বাড়াচ্ছে। ভাই ফেসবুকে দেখেন নে? আল্লাহ এই জাতি এমন ধরা ধরছে, এইবার পৃথিবীর শক্ত ধরা ধরে ফেলে দিচ্ছে। যারা সাবধান না হবে তারা কিয়ামত নয়, দুনিয়াতেই তাদের একটা বিরাট গজবের সম্মুখীন হতে হবে। বাংলাদেশে আমরা যে কঠিন মুহূর্তে ছিলাম, এই মুহূর্ত আল্লাহ তাআলা এমনভাবে পরিবর্তন করে দিয়ে সোনার সূর্য বাংলাদেশে উদিত করেছেন। এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, 4000 বছরও বাংলাদেশে আর ভালো কথা বলা যাবে না। কি আমরা যে কেউ হই না কেন, হয়তো বিএনপিকে 100 সিট দিল, আর ইসলামী দল মিলে 12টা দল মিলে ওরা 200 নিল, তাহলে কত হলো? 300। এই 300টা সিট নিলে এইবার আপাতত সবাই একসাথে ভোট করে ইসলাম কায়েম করে পরে তাহলে এক বছর প্রথমবারে না বিএনপি চালাক, তারপরে বছর 5 বছর পর জামাতক দিল, তার 5 বছর চরমোনাইর পীরক দিল, দেখি তো কে কেঙ্কা শাসন করে। হ্যাঁ কথা কোন না? কিন্তু এটি এসে যদি কাদা সরাসরি করা, পিঠের চামড়া থাকবে না।
মানে এমনি খালি চতুর্দিকে খালি ঠেলাঠেলি করছে। কতক্ষণ আমিয়া আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে করা কাজের ফল। আমার মাথার থেকে আপনার মাথার থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের নামে কোরআন শরীফ আয়াত আছে। মাথার নামে, ব্রেনের নামে, চোখের নামে, মুখের নামে, দাঁতের নামে, জিহ্বার নামে, এরপরে কানের নামে, এরপরে আপনার রুহু আত্মার নামে, এরপরে হাতের নামে, পায়ের নামে, আঙ্গুলের নামে আপনার আয়াত আছে কোরআন শরীফে। বলুন তো, আমার যদি কান ঠসা হয় আমার ক্ষতি হবে, আমার স্ত্রীর ক্ষতি হয়? আমার যদি দাঁত মোট পড়ে যায় মুখের থেকে আমার ক্ষতি হবে, আমার বাপেরও ক্ষতি হবে না। আমার যদি পাও রেলের লাইনে পড়ে কাটে দেয় আমি কষ্ট ভোগ করব, আমার মায়েরও কিছু হবে না। তাহলে এই অঙ্গগুলোর যদি কারু ক্ষতি হয় সে কষ্ট পাবে, দুনিয়ার কারু ক্ষতি হবে না, দুনিয়ারও ক্ষতি হবে না। কিন্তু মাথার থেকে পা পর্যন্ত দুটো অঙ্গ আল্লাহ তাআলা দিয়েছেন, এই দুই অঙ্গ যদি খারাপ হয় ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, দুনিয়া ক্ষতিগ্রস্ত, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত। সেই দুটো অঙ্গের নাম কি? কলবই নাই তোর খুবই ক্ষতি হবে। অত সদালায় না, সেটা হচ্ছে কলব তো মরিচিকা পড়বি, অন্তর অন্তর সেটা নয়। কলব যদি কার খারাপ হয় দুনিয়ার কোনো ক্ষতি হয় না, ওরই ক্ষতি হয়। অন্তর দিয়ে ওই জানা করা আরাম করছে আল্লাহ, উই এটা বুঝলো না, উই জানা করলো, ওর অন্তর খারাপ জানা করলো, উই জাহান্নামত যাবি। কি দুনিয়ার কারু ক্ষতি হয়? ওই গাঁয়ের কারু ক্ষতি হয়? ওর বাপেরও ক্ষতি হয় না। ও কি ধরা পড়লে ও কি পেটন দেয়, কান্দা করার দেও কি ঘুরায়, কিন্তু বাপের কিছু ক্ষতি হয়? হ্যাঁ কথা, কিন্তু দুটো অঙ্গ আছে বাংলাদেশে নয়, তামাম পৃথিবীর মানুষের বডিতে দুটো অঙ্গ আছে। এই দুটো অঙ্গ হলো দুটো হাত। এই দুটো হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ, মানুষও খারাপ। ভাইরা আমার, ডাইরেক্ট কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। কত মানুষের কত প্রশ্ন, কিন্তু যদি কোরআন আমাদের সবার পড়া থাকতো তাহলে এক বাক্যে উত্তর আসতো, আমাদের দুটা হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। কত মানুষ কলব ভালো করার জন্যে জিকির আজকার করলাম। এই মহাকুরি আপনাকে আলতাফনগর মহাকুরি নাই, 14 বছর আমি পীর সাহেবের সবার 14 বছর প্রধান বক্তা ছিলাম। এখন আমার দাওয়াতের জন্য আমি সময় আর পাই না, আসতেও পারি না, মাঝে মধ্যে দেখা করে যাই। বলুন তো, যতগুলা মানুষ দুই আঙ্গুল স্তনের নিচে কলবের মোকাম, এই দিক ধ্যান করে আমরা যারা জিকির করি, যদি জিকির করি সন্ধ্যায় আর সকালে আর রাত্রে যা যদি ব্যাংক থেকে সুদি করে টাকা নিয়ে আসি, আমার কলব কি ভালো থাকবে?
হ্যাঁ হ্যাঁ হয় না। হাত যদি ভালো থাকে দুনিয়া ভালো, আপনি ভালো। আমার রসুল বলেছেন আও ওয়ালাদুন সলে ইয়াদুলাহু, কেউ যদি দুনিয়াতে নেককার সন্তান তৈরি করতে পারেন, আমার আল্লাহর নবী বলেছেন ওই সন্তান ভালো হওয়ার সাথে সাথে ওই সন্তানের দুটা হাত আল্লাহ ভালো করে দেয়। আর এই ভালো সন্তান যদি আল্লাহর কাছে দোয়া করে, বাবা মার জন্য, মা বাবার জন্য যদি দোয়া করে, আমার রাসূল বলেছেন শিকারীর গুলি মিস হবে, সন্তানের দোয়া মিস হবে না। তাহলে হাত ভালো দুনিয়া ভালো, হাত খারাপ দুনিয়া খারাপ। এই 16 বছর, গত 16 বছর সরকার হাত খারাপ করে রাখছিল। হাত আছে ঠিক, ব্যালট ধরতে দেয়নি। ওরা কি ব্রেন কি বুদ্ধি ওর কেনে, যদি হাত যদি কাবু করা যায় 41 পর্যন্ত ক্ষমতা থাকবো। 41 আশা লাগেনি, 24 তারিখেই শেষ, 24 সালই শেষ, 5ই আগস্ট শেষ। কথা কন না কে? তাহলে এই হাত ওরা আটকে দিল, ভোট দিবার দেয়নি। হ্যাঁ কথা কন না কে? এখন ওই যে দেখো জেলের তুলে থানে পলক, একটা পলক ইনুক করছে যে ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পেলে না, তোমাকে যে আমাকে প্রধানমন্ত্রী সৌভাগ্য দিয়ে তোমাকে যে তথ্যমন্ত্রী বানাছিল, তুমি তো খালি এই জামাত আর বিএনপির বিরুদ্ধে তথ্য দিত সংসদে, তুমি যে এই কাম না করলে নি একটা লোক ফাঁসি দিল না, তোমার কারণে আজ জেলে এসে পচা লাগিচ্ছে। হ্যাঁ কথা কন। আর সালমান এফ রহমান আনিসুল হক করছে আইনমন্ত্রী, যে তুমি একটা আইনমন্ত্রী হ্যাঁ বেআইনি কাম করলে হ্যাঁ, কোথায় কি করিস আমি, কি করিস নি তুই? কে তুই আইনমন্ত্রী মানে ভোট দিবার দিস নি গা? কয়টান হলে তুই ভোট দিবার দিল না, আর যদি ভোট দিবার দিল হয়নি আমরা না ভোটে দিবি থাকা গেল নি, তাও তো বউ চললে ভাই শুয়ে থাকলো নি। এই গ্রামে যদি খানপুরে যদি দুই গ্রুপ মারামারি হয়, এক বাপের দুই বেটা আর এক বাপের চার বেটা মারামারি লাগিছে, চার বেটার সাথে দুই বেটা পারবি? ওরই মধ্যে এক ভাই এসে মারছে মাথার বাড়ি, বাড়ি মরে গেছে দুই ভাইয়ের একজন, ইজাহার হচ্ছে মামলা হচ্ছে, চলে গেছে জেলখানার। 15 দিন বাইরের ভাতের শক্তি থাকে পেটত, জেলখানার যখন ঠোকে কি রাগ, 15 দিন পর বাইরের ভাত যখন আস্তে আস্তে পায়খানা করে পড়ে যায়, তখন কয় মারলু মারলু রে, মারামারি করলু করলু, তুই মাথাত বাড়ি দিলি কে, পাওত বাড়ি দিলে ভাঙ্গে গেল হনি, এই জেলত তো থাকা গেল লাগলো না। কখন যা বুঝিছে 15 দিন পর, ওরা এখন বুঝিচ্ছে কি অকাম করছি। না, একবার যদি ভুল হয় জাতি, যদি কোনো দেশের সরকার যদি ভুল করে, সরকারের খালি ক্ষতি হয় না, পুরো জাতির ক্ষতি।
কতক্ষণ আজকে আমরা জাতিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। এখন এই ক্ষতির মধ্যে আমরা যদি কিছুদিন থাকি অসুবিধা আছে? কতক্ষণ আমাদের কিচ্ছু নাই। এখানে বাংলাদেশের যে এই ডক্টর ইউনূস চালাচ্ছে, এক মরদ কোয়া যায়, অন্য কেউ আসলে একদিন পিঠে তারে দিল হয়নি। ওর টাকাটুকু আছে থেকে ভিক্ষে করে মনে করেন এই সরকার করছে কি, যখনই ক্ষমতা বলছে এই বিদেশে মনে করেন মিশর, তারপর জর্ডান, তারপর সৌদি আরব, এই বিভিন্ন লোক ওই জেলখানাতে ছিল, বুঝছেন? তো উনি চিঠি লিখে দিয়েছে যে G2G, মানে এক গভর্নমেন্ট আর এক গভর্নমেন্টের কাছে চিঠি লিখেছে, ইংলিশে লিখে দিচ্ছে যে আমার দেশের যে লোকগুলো আপনার দেশে অপরাধ করুক আর যা হয় করুক, বিনে কাগজে ঢুকে আছে, জেলত তুলেছেন, দয়া করে তাদেরকে জামিনে মুক্তি দেন। ইনি লেখার সাথে সাথে সব মুক্তি দিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, মুক্তি দিয়ে দিয়েছে। তাহলে অন্য মানুষ হলে দিলে হয়নি, অন্য মানুষ হলে করলো নি, দেখতো যারা গেছে আটকে আছে এরা কোন দলের, কে পাগল। আরে চাউল দিতে দল খোঁজে, চাকরি দিতে দল খুঁজেছে। আমার তিনটা বেটা কামেল পাস, MA pass, চাকরির জন্য নিয়োগপত্র আসছে, পুলিশ ভেরিফিকেশন এসে করছে, Juktibadi চেনেন আপনারা? গায়ের মানুষ কত? হ্যাঁ চিনি তো, সারা দুনিয়ার মানুষ চেনে। তো কোন তো উনি কোন দল করে? তখন গায়ের মানুষ কি বন্ধু, গায়ের মানুষ ডাইরেক্ট কাছে জামাত জামাত, ওটি থেকেই ঘুরে গেছে, ভাই চাকরি দিল না রে। আমি মুক্তিযোদ্ধা পানি খেলেছি 23 জনাক, আমার গ্রামে মিলিটারি আসছিল, মুক্তিযোদ্ধা পানি খেলেছি, 2 টিন মুড়ি দিছি, কুষারের গোড়ের ঢিমে আসছিল, মহিমাগঞ্জের এই সাবানের মতো ঢিমে পানি দিছি, 2 ঢোল পানি লিয়ে দিলাম, লাগরা মাঠত দিছি পানি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম হবি, খালি হাত দিয়ে দিকে লেখে থনো উনি। আচ্ছা আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। 70-এ জন্মিছে বাপ, বাপ জন্মিছে 70-এ, তারই বেটা মুক্তিযোদ্ধা হচ্ছে এই বাংলাদেশের। ওর কেড়ে টাকা ফেরত নেবো আমরা। তোর কুরবানি ওয়াজিব নাই, তুই কেনার পর হেরে গেছে মরে গেছে, তোর দুটো দেওয়া লাগবে। কতক্ষণ এতই মুক্তিযোদ্ধা কিয়ামত পর্যন্ত যদি ওরা ক্ষমতার থাকলো নি, বাড়ি বাড়ি 10 জন করে মুক্তিযোদ্ধা হলো নি। হ্যাঁ কতক্ষণ কি ভাই কতক্ষণ না? হ্যাঁ সর্বনাশে দেশ থাকাই দেয় না, মাইকের মাউথ পিজিংকে সরে যাওয়া, কানের পট্টি গরম করবো। আয় এখন আয় তো, আয় এখন আয়, আয়।
কতক্ষণ কোথায় মুসলমান? আমরা মুসলমান। কোরআন যদি বিজয় থাকতো এদেশের আলিমেরা হাই পাওয়ারে থাকতো। আমরা মানুষের ক্ষতি করি না, আমরা মসজিদে নামাজের ইমামতি দিই, মাঠে ঈদগাহ মাঠে ইমামতি করি, কাফন কাটি, জানাজা করি, মিলাদ করি, দোয়া করি, কত ওয়াজ করি, কত মসজিদে আজান দেয় আলিম ওলামারা, তার চার আনার দাম নেই, কি কোনো দাম নেই। আমাকে সেদিন বলিচ্ছে, বগুড়া শহর করি গেছি, শহর দিকে গেছি মাহফিলে, আমাকে বলছে হুজুর আলিমদের দাম নাই কে? আমি তখন বললাম যে ভাই শোনেন, মাইকত বলবো নি, এখানে বলে লাভ নাই। তা আলিমদের দাম এই জন্যই নাই, রাষ্ট্রশক্তি যাদেরকে দাম দেয় দুনিয়ার মানুষ তাদেরকে দাম দেয়। রাষ্ট্রশক্তি দাম দিচ্ছে কাক? সচিব, DC, SP, OC, chairman, member, MP. কথা ঠিক কিনা ভাই? রাষ্ট্র এদেরকে দাম দিছে দেখে জনগণ ওরকে দুয়ার যা ভিখারির মধ্যে তাকে থাকে। আল্লাহ কি বেন হয় বা। আর আল্লাহ এই রাষ্ট্রশক্তি আলেমদেরকে দাম দিত, তাহলে যেখানে আজকে এখানে মাহফিল, বগুড়া ডিসি সাহেব ফোন করে এই দুপচাঁচিয়া থানার ওসিকে বলতেন, জানতো আপনি একটা গাড়ি নিয়ে চারজন পুলিশ নিয়ে টিওনোর কাছে যান, টিওনোর নিজস্ব গাড়ি নিয়ে Juktibadi নন্দীগ্রাম থেকে আইনা ওই খানপুরের মাহফিলে বসে তুই আপনি সহ বক্তৃতা শুনবেন, চারজন পুলিশ দরজার দ্বারে থাকবি, যতক্ষণ বক্তৃতা না হবি তাকে রিসিভ দিয়ে গার্ড দিয়ে আপনারা পাহারা দিবেন, আর ওই বক্তৃতা শেষ হলে তেঘল নিয়ে যা বালসো ছুঁয়ে তুয়ে আপনি এসে থানার মধ্যে শুবেন। হ্যাঁ কতক্ষণ? হ্যাঁ এই কাম হতো, কিন্তু এখন তো নাই। এই কাম আছে সৌদি আরবে, যারা হজ করে যাচ্ছেন দেখবেন সৌদির ইমামক 10-12 জন পুলিশ কট করে এক ইসমাইল গেট দিয়ে নিয়ে মেলেছে, মিম্বর মেয়েরা তুলে দেয়।
কথা ঠিক,
আর আমাদের দেশের মসজিদের ইমামক মসজিদ কমিটি জীবনও ওই একটা মিটিং ওর ডাকে না, কিচ্ছু করে না, খালি মরার সময় আছে বাপ মলে তখন কান দিচ্ছে হুজুর হুজুর এরা 7টার সময় আসবেন, মরার সময় জানাজার সময় হুজুরকে দাম, তাতে চার আনার দাম নাই। হ্যাঁ কথা কোন টাকা। তো এইবার আপনারা যদি রাষ্ট্র শক্তি যদি ইসলামের পক্ষে আনেন, এদেশে দুনিয়ার অবহেলিত মানুষেরও আল্লাহ দাম দেওয়ার কথা কোরআনে বলেছেন। আমরা এতদিন দেখেছি তো সব দেখা শেষ। এখন আমাদের একটাই স্লোগান হবে, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কি কথা ঠিক কিনা? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই ইসলাম বাংলাদেশে আসুক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। এই স্লোগান বদরের যুদ্ধে সাহাবারা দিয়েছিলেন 313 জন। সেদিন 17ই রমজান ছিল। আল্লাহ তাআলার রসুলকে জানিয়ে দিলেন যে আপনারা সেহরি খেয়েছেন, ফজরের নামাজ পড়েছেন, নিয়ত করেছেন রোজার, যুদ্ধের ময়দানে যাচ্ছেন, খবরদার একজন সাহাবী আপনি সহ রোজা রাখতে পারবেন না, রোজা ছেড়ে দেন। রোজা ছেড়ে দিয়া খেয়ে দিয়ে শক্তি নিয়ে 1000 কাফেরের মোকাবেলা করুন। জোরে করে আল্লাহু আকবার। কারণ রোজার চেয়ে ইসলামী রাষ্ট্র।